এমন এক সময় ছিল যেই সময় প্রতিদিন গাঁজা সেবন করে বিভিন্ন প্রকার বক্তব্য দিত আওয়ামী লীগের নেতাকর্মীরা। এখন আবার সেই পাটটা দখল করে নিচ্ছে বিএনপি নেতারা। প্রিয় দর্শক, কেন আমি কথাটা বলতেছি ভিডিওর শুরুতেই হয়তো বা ভিডিওর টাইটেল দেখে আপনারা বুঝতে পেরেছেন। দেখেন, প্রতিদিন জিয়াউর রহমানের নাম নিলে বেহেশত নিশ্চিত বললেন বিএনপির একজন নেতা। বিগত দিনে আওয়ামী লীগের নেতাকর্মীরা আওয়ামী লীগ নেত্রী শেখ হাসিনাকে খুশি করার জন্য এক এক সময় এক এক রকমের বক্তব্য দিত। কেউ কেউ বা দুনিয়াতেই বেহেশতের সার্টিফিকেট দিয়ে দিত শেখ হাসিনাকে, আবার কেউ কেউ বা শেখ মুজিবুর রহমানকে নবীর সাথেও তুলনা করত, শেখ হাসিনাকে হজরত শেখ হাসিনা নামকরণও করত। ঠিক এমনটাই এখন করছে বিএনপির নেতারা। এভাবে যদি চলতে থাকে তাহলে অবশ্য অবশ্যই বিএনপির জন্য বড় দুঃসংবাদ। চলুন একটু বিস্তারিত জানাই কে এই কথাটি বলেছে এবং কোথায় ঘটনাটি ঘটেছে। বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের নাম প্রতিদিন নিলে বেহেশত নিশ্চিত বলে মন্তব্য করেছেন দলটির কুমিল্লা দক্ষিণ জেলার যুগ্ম আহ্বায়ক ও চৌদ্দগ্রাম উপজেলা শাখার সভাপতি কামরুল হুদা। আজ বুধবার দুপুরে চৌদ্দগ্রাম উপজেলা কেন্দ্রীয় ঈদগাহ মাঠে ছাত্রদলের প্রতিষ্ঠা বার্ষিকীর অনুষ্ঠানে তিনি এ মন্তব্য করেন। এরই মধ্যে ফেসবুক সহ সামাজিক যোগাযোগ মাধ্যমে তার এ বক্তব্য ভাইরাল হয়েছে। এ নিয়ে সমালোচনার ঝড়ও উঠেছে। ভাইরাল হওয়া বক্তব্যে কামরুল হুদাকে বলতে শোনা যায়, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের নাম প্রতিদিন নিলেই বেহেশত নিশ্চিত, আমি বিশ্বাস করি, কারণ উনি দেশের জনগণের সঙ্গে হটকারিতা করেননি। ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকারের সমালোচনা করে কামরুল হুদা বলেন, শেখ সেলিম, শেখ সোহেল সহ এ শেখ পরিবার লুট করে দেশটাকে শেষ করেছে। এ শেখ পরিবারে কেউ মুক্তিযোদ্ধা নন। যুদ্ধ না করেই আওয়ামী লীগ মুক্তিযুদ্ধের চেতনার দল হয় কি করে? ছিয়ানব্বই সালের নির্বাচনের পর আবেদন করে আওয়ামী লীগের অনেকেই মুক্তিযোদ্ধা হয়েছেন। শেখ হাসিনা সাড়ে তিনশো মন্ত্রী এমপি নিয়ে পালিয়েছেন। জামাতের স্থানীয় স্থানীয় নেতাকর্মীদের সমালোচনা করে তিনি বলেন, একটা দল অর্থাৎ জামাত আমাদের সঙ্গে ছিল, তারা অতীতে আমাদের উপর ভর করে ক্ষমতার স্বাদ পেয়েছিল। চোদ্দ গ্রামবাসী জানে তাদের ভোটের হার কত। আগামী নির্বাচনের সময় প্রতিটি কেন্দ্রের জন্য দুইশো করে ছোট লাঠি প্রস্তুত রাখতে নেতাকর্মীদের নির্দেশ দেন তিনি। নাম প্রকাশে অনিচ্ছুক ওই সভায় উপস্থিত দলের একাধিক নেতা বলেন, কোনো মুসলিম এমন মন্তব্য করতে পারে?
তার এমন বক্তব্যে আমরা বিস্মিত। দলের প্রতি অতি আবেগ দেখাতে গেলে যা হয়। যেখানে অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল এর পাশেই মসজিদ। জোহরের নামাজের সময় হলে তিনি কামরুল হুদা মুয়াজ্জিনকে মাইকের পরিবর্তে মুখে আজান দিতে বলেন। হুম, ক্ষমতা আসে নাই তাই এইরকম শুরু করছে। এরা যদি ক্ষমতায় আসে আল্লাহ জানে কি করবে। আওয়ামী লীগ তো ভাই এক ধাপ এগিয়ে, আমার তো মনে হয় এরা আরো কয়েক ধাপ এগিয়ে যাবে। হ্যাঁ, এ সময় অনুষ্ঠানে বিরতি না দিয়েই চলমান রাখা হয়, এতে সমালোচনার সৃষ্টি হয়। হ্যাঁ, মানে তাদের জনসভাই আগে, আজান পরে। ইন্না লিল্লাহি আস্তাগফিরুল্লাহ। অনুষ্ঠানে এমন বক্তব্য দেওয়ার বিষয়টি স্বীকার করেন বিএনপি কামরুল হুদা। তিনি বলেন, জিয়াউর রহমান মক্কায় হাজিদের সুবিধার্থে বেশ কিছু নিম গাছ লাগিয়েছিলেন, ওই কারণে ওনার নাম নিলে বেহেশতে যাওয়া যাবে। এটা কি ভুল বলেছি? কি একটা ফতুয়া দিয়েছে দেখছেন? এমন হয় যে ফতুয়ায় কি বলবো, মানে কোত্থেকে যে দাওরা পাশ করছে, কোত্থেকে যে মুফতি পাশ করছে আল্লাহই ভালো জানে। রাতে কুমিল্লা দক্ষিণ জেলা বিএনপির আহ্বায়ক ও সাবেক এমপি হাজী আমিনুর রশিদ ইয়াসিন বলেন, আমি এমন বক্তব্য এখনো শুনিনি, ভিডিওটি দেখতে হবে। তো প্রিয় দর্শক, ভিডিওটি কিন্তু সোশ্যাল মিডিয়া ভাইরাল। কয়েকটা ভুল করছে সে। এক নম্বরে সে ইসলামকে কটূক্তি করেছে, কারণ একজন ব্যক্তির নাম নিলে, তার নাম জপলে, তার নামের জিকির করলে জান্নাত পাওয়া যাবে। একমাত্র আল্লাহর নাম ছাড়া এরকম কোনো নাম নেই। যেহেতু জিয়াউর রহমানের নাম বলেছেন, তাহলে অবশ্যই সে দুদিক দিয়ে ভুল করেছে, দুনিয়াবি এবং আখেরাতি। আখেরাতের ভুল হলো আল্লাহর সাথে বেয়াদবি করেছে, আর দুনিয়াবি ভুল হলো সে নিজের দল বিএনপিকে নর্দমায় ডুবানোর চিন্তা করছে, আবার জামাতকে উদ্দেশ্য করে কি কটাক্ষ করছে দেখছেন। আরও একটা ভুল করছে, সেটা হলো মসজিদের আজান দিতে নিষেধ করেছে মাইকে, মুখে আজান দেন জনসভার স্বার্থে, অথচ আজানের জন্য নামাজের জন্য জনসভা বন্ধ রাখেনি। তো ভাই, এরা যদি দেশে আবার নতুন করে ক্ষমতায় আসে, আওয়ামী লীগ তো আলেম ওলামাদের শত্রু ছিল, আর এরা যা শুরু করছে যদি এইভাবে চলতে থাকে, এরা তো পুরো ইসলামেরই শত্রু হবে। তো কাকে সামনে নিয়ে আসবেন আপনারা সেটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার। একটু চিন্তা ভাবনা করিয়া একজন লোককে দেশের ক্ষমতায় বসায়েন, হ্যাঁ, যেন দেশে ইসলামটা চালু থাকে। এমন কাউকে আইনেন না যে ইসলামের বারোটার উপর বাজায়া দেয়। জানি এই কথাটা অনেকের কাছে তিতা লাগবে, তারপরেও সত্য কথা তিতা লাগবেই। যাই হোক প্রিয় দর্শক শ্রোতা, ভিডিওটি শেয়ার করে দেবেন। আর আমাদের এই পেজে যদি আপনারা নতুন হয়ে থাকেন, প্রতিনিয়ত এ ধরনের সকল প্রকার আপডেট, গরম গরম খবরগুলো পেতে আমাদের পেজটি ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন। আর যারা ইতিমধ্যে ফলো দিয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানে শেষ করছি। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।